আচ্ছা, কাদের কাদের গ্রামে শীত পড়ে গিয়েছে একটু জানাবেন কমেন্টে। আমাদের এখানে কিন্তু অনেক অনেক শীত পড়ে গেছে। রাতের বেলায় কম্বল ছাড়া একদমই ঘুম আসা যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল মুরগিকে খাবার দিয়ে দিয়েছি। তো মুরগি খাবার খাবে, সে সাথে পাখি থাকবে না, সেটা তো কখনোই হয় না। তো পাখিও খেয়ে নিচ্ছে, সে সাথে আমাদের মুরগিগুলো খেয়ে নিচ্ছে। তো আমাদের গ্রামে তো অলরেডি অনেক অনেক শীত পড়ে গেছে। জানি না আপনাদের ওইখানের কি অবস্থা, চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে আপনাদের ভাইয়া সকাল সকালই হচ্ছে হাঁসের জন্য খাবার দিয়ে দিচ্ছে। আসলে এটা আপনাদের ভাইয়ার প্রতিদিনের ডিউটি। সকালবেলা ঘুম থেকে উঠেই হাঁস মুরগি ছাড়বে, তারপরে হাঁসকে খাবার দিবে, মুরগিকে খাবার দিবে। মুরগিকে যদিও মাঝে মাঝে আমি খাবার দেই, তবে হাঁসকে একদমই দেওয়া হয় না, আপনাদের ভাইয়াই দেয়। তো আপনাদের ভাইয়া ফ্যান দিয়ে আর হচ্ছে কুড়া সে সঙ্গে ভুসি মিশিয়ে একসঙ্গে গুলিয়ে দিচ্ছে। আমাদের হাঁসগুলো তো মাশাল্লাহ বলবেন সবাই, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। সেই সাথে কি সুন্দর মিষ্টি একটা রোদ, তাই না? কুয়াশা কেটে রোদটা মাত্রই উঠতেছে, সূর্যটা উকি দিচ্ছে বলা যায়। আমার কাছে না এই সময়টা অনেক অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কিন্তু সামনে যাচ্ছে না খাবারের, তার কারণ কি জানেন? খাবারটা অনেক অনেক পরিমাণে গরম, সেজন্য। তো আমরা তো গুলিয়ে দিয়ে এসেছি, ওদের সময় মতো ওরা খেয়ে নেবে। সেই সাথে এখানে আপনাদের ভাইয়ার জন্য ভাত আর তরকারি বেড়ে নিয়েছি, আর এখানে চা জাল দিয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া খাবে, তো খেয়ে ভাত নিয়ে চলে যাবে, কারণ আপনাদের ভাইয়া তো দুপুরবেলা কাজের ওইখানেই খাওয়া দাওয়া করে। তো এইখানে আমার চাটা হয়ে গেছে, এখন আমি চাটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিব। রং চাটা কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, বিশেষ করে আপনাদের ভাইয়া একটু বেশিই পছন্দ করে। তো আপনাদের ভাইয়াকে চা দিয়ে দিলাম, এখন আপনাদের ভাইয়া চাটা খেয়ে নেবে। আচ্ছা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন, একটু হলেও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাইয়া তো চা খেয়ে চলে গিয়েছে কাজে, আর এইখানে আমি আর আমার মেয়ে দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি।
আমরা কিন্তু রং চাটা অনেক অনেক বেশি পছন্দ করি। আসলে আজকে বিস্কিট নেই, আর আমারই ভুল হয়েছে, আমার একদমই মনে ছিল না যে আজকে বিস্কিট নেই। যদি মনে হতো আপনাদের ভাইয়াকে বলে দিলে নিয়ে আসতো। আর এইখানে তো রান্না করার জন্য চলে এসেছি। তো আমি এখানে খলিশা মাছগুলো মশলা দিয়ে আগেই মেখে রেখেছিলাম, এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। কই খলিশা এই মাছগুলো না ভাজলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি সব সময়ই চাই খলিশা মাছ কই মাছ ভেজে রান্না করার জন্য। তো আজকে আমি খলিশা মাছ রান্না করব ফুলকপি দিয়ে, সেই সাথে ফুলকপি ভাজিও করব। আসলে শীতের সবজিটা কিন্তু বেশি শীতেই মজা লাগে। যেহেতু নতুন নতুন বেরিয়েছে, এখন যদি আমি এই ফুলকপিটা একদিনের জায়গায় দুই দিন রেখে দিই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো রান্না করতে করতে দেখি আমার মুরগিগুলো চলে এসেছে খাওয়ার জন্য। তো এই তো মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। অনেক সময় কথায় কিন্তু অনেক রকমের ভুল হয়ে যায়, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, চাইলে কিন্তু ভুলটা কমেন্টে ধরিয়েও দিতে পারেন। এই তো জমিটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো দেখেন আমার জমিটা কালকে দেখিয়েছিলাম না যে অল্প অল্প বীজ থেকে গাছ বেরিয়ে আসছে, আর এখন দেখেন কতগুলো গাছ বেরিয়ে এসেছে, তাই না? দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই ছোট ছোট চারাগুলো যখন বেরোয় তখন অনেক অনেক বেশি আনন্দ হয়। এই যে এখন যেগুলো দেখালাম এগুলো হচ্ছে মেথি শাক, আর সেই সাথে এই যে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে লাল শাক। লাল শাকগুলো যখন একদম বড় হয়ে ওঠে না, এত বেশি সুন্দর লাগে যা বলার বাহিরে। পুরো জমির আঙিনায় শুধু লাল আর লালই দেখা যায়, অনেক অনেক বেশি ভালো লাগে। এইখানে তো আমার মাছগুলো ভেজে নেওয়া শেষ, এখন হচ্ছে ভাজিটা করে নেব। তো ভাজিটা করার জন্য আমি প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সেই সাথে ভাজিটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ। আমার কাছে মনে হয় ফুলকপি ভাজিটা টমেটো ছাড়া একদমই ভালো লাগে না খেতে। টমেটো আর ধনেপাতা দিলে ফুলকপির স্বাদটাই বেড়ে যায়। জানি না কার কাছে কেমন লাগে বা আপনারা কিভাবে খান, তবে আমি যেইভাবে খাই সেইভাবেই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমার রান্নাগুলো কাদের কাছে ভালো লাগে আমি জানি না, যাদের কাছে ভালো লাগে তারা কিন্তু চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের একটি কমেন্টে আমার অনেক অনেক অনুপ্রেরণা বেড়ে যাবে। এখানে তো আমার ভাজিটা হয়েই গেছে, তো আমি একটু ধনে পাতা দিয়ে নিয়েছি, তারপরেই নামিয়ে নিয়েছি, কারণ আমি ধনিয়া পাতাটা ফ্রাই হতে দেই না, হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নেই, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক অনেক বেশি ভালো আসে। তো এখানে আমি তরকারি রান্না করব, সেই জন্য এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সেই সাথে আদা রসুন আর একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে এই তো তেলের মধ্যে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এখন অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু তরকারিটা খুব বেশি করেই কষাই, যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু জানেন। তো এই তো কষানোর মাঝখানে আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আসলে আমার কাছে মনে হয় টমেটোটা যদি না গলে তাহলে তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। আমি সব সময় চেষ্টা করি টমেটোটা তরকারিতে গলিয়ে দেওয়ার জন্য। মশলাটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে তখনই আমি এখানে দিয়ে দিলাম ফুলকপি আর কেটে রাখা আলুগুলো। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। তারপর খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নেব। এইখানে আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে। মাটির চুলার রান্না, এটা নিয়ে আর কি বলবো, অনেক অনেক বেশি মজাদার হয়ে থাকে মাটির চুলার রান্নার করা খাবারগুলো। জানি না কারা কারা মাটির চুলার রান্না পছন্দ করেন, তবে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তবে যখন কালির হাঁড়ি পাতিল মাজি না তখন খুব বেশি খারাপ লাগে, মনে হয় আল্লাহ আমি আর কখনোই রান্না করব না লাকড়ির চুলায়। কিন্তু যখন আবার গ্যাসে রান্না করি তখন এই স্বাদটাকে অনেক অনেক বেশি মিস করি। আমরা সবাই কিন্তু চাই আমাদের হাত পাগুলো খুব সুন্দর থাকুক, কিন্তু ওই যে কালির হাঁড়ি পাতিল তো মাজতেই হবে। আর ওই মাজতে গেলে দেখা গেছে যে কি যে অস্বস্তিকর হয়ে যায়, মানে হাতের দিকে তাকানোই যায় না, এরকম একটা অবস্থা। তো এই জিনিসটা আমার কাছে খুব বেশি খারাপ লাগে। খারাপ লাগলেও কিছু করার নেই, রান্না তো করে খেতেই হবে, তাই না? আজকেই তো এখানে আমি রান্না করেছি খলিশা মাছ ফুলকপি দিয়ে, সে সাথে সালাদ কেটে নিয়েছি, ভাজি আর ভাত তো থাকছেই। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।